কি আইলো এই মুহূর্তে আবার?
আসো। কি দাস?
ওই তো একটু কাজ করতেছে আব্বা মোবাইলে।
ওরা কই সব ডাক,
হ্যাঁ
ওরা ডাক। কি চাই রেছিস কে? মাটির লগে লেগে যাবি তো। ওর
এটা কে আব্বা?
বউ
বুঝলাম না আব্বা, তুমি পাগড়ি লাগাইছো কে?
কি পাগড়ি কে লেগে লাগায় মানুষ?
আবার শেরওয়ানি পরছো,
হ্যাঁ, সমস্যা কি?
বিয়ের শাড়ি পরে রয়েছো, বুঝতেছি না তো আব্বা আমি কিছু।
তো বউ তো বিয়ার শাড়ি পরবো, বউ কি জিন্স প্যান্ট আর টি শার্ট পরবো?
তুমি বিয়া করছো আব্বা? আব্বা এটা তুমি একটা কাজ করলো আব্বা, তুমি এটা কি করলো আব্বা? আব্বা একবার আমাকে জিজ্ঞাসার প্রয়োজন মনে করলো না?
কে
আমার মা হলো বাচ্চা রয়েছে, আমার মা কি বুড়ো হয়ে গেছে গা? আমার মা মরে গেছে গা? আমার মা কি অসুস্থ, ক্যান্সার হয়ে গেছে গা? হ্যাঁ তুমি বিয়া করে নিয়ে এসো, এইটা কিন্তু আব্বা তুমি কাজটা ঠিক করো নাই আব্বা।
থাক, বউ তো
কেমনে পারলা আব্বা? হ্যাঁ
এরকম ঘুরা ঘুরা কি দাও ওদিক যা।
আব্বা, এই মাইয়া, এই শয়তান বেডি, তোমার কি লজ্জা শরম নাই? বুড়া বেটার কাছে বিয়া বইছো?
আছে লজ্জা শরম আছে দিকে তো ঘুমটা দিয়ে রাখছে।
আমার ইচ্ছা করতেছে কি জানো, হুম এই বেডির কোমা কোমা আমি ব্রেক করে দিই। এই বেডি, এই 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 শয়তান বেডি, আমার মা আছে তুই জানোস না?
হারামজাদা গায়ে
তুমি তুমি আমার গায়ের দখিল লিগা তা গায়ের দিব না?
তুই গায়ে হাত দিস কে? কে নতুন বউয়ের গায়ে হাত দিতে নাই।
এই বেডি কেমনে তোমার বিয়া করলো? তুমি বা কেমনে বিয়া করলা? তোমার বিবেক বুদ্ধি কি হারাই গেছে গা? তোমার বুদ্ধি কি আডু নিচে নেমে গেছে গা আব্বা?
তার মায়ের ডাক দে, কাপড় চোপড়।
আমার মার ডাক দিব, আমার মার আমি কি কমু আমি? হ্যাঁ
এই যে তোর লেগে পাঞ্জাবি আনছি।
আর রাও তোমার পাঞ্জাবি। আম্মা, আম্মা
কি রে গরুর মতো চিল।
দেখো না আব্বা কি করছে, বিয়া করে নিয়ে এসে আব্বাই। দেখো কোন বেডিরে ধরে লয়ে আইছে অস্থি বস্তিতে।
এই বুইড়া কে মেয়ে?
বউ বউ
কার বউ? কার বউ?
দেখো না কে আমার মেজাজটা খারাপ। আমার মা কি মরছে? হুম কত সুন্দর আমার মা, আমার মার এখন আট দশটা বিয়া দেওয়া যাইব।
এই মেয়ে,
হ্যাঁ, এইভাবে যায়নি মানুষ।
তুমি এই বয়সে বিয়ে করছো কেন?
ধরো যে কাপড় আনছি তুমি বলে
মাল আনছো।
বাল নাই কাপড় ধরো,
তুমি এখন বিয়ে করছো কেন? হ্যাঁ,
আম্মা তুমি এক কাজ করো, আব্বা নামে মামলা করবো, মামলা করুম, নানারে ফোন দাও।
এগুলো পাঞ্জাবিটা লো।
তুই কান্দতেছিস কেন?
কে কানবো না? আব্বাই বসে বিয়া করে নিয়ে এসে মানুষের
আমি আমি দেখতেছি না, তুই কান্দছিস কেন?
তোমার দুঃখে কান্তাছি, মানুষের কাছে মুখ দেবো কেমন আম্মা?
তুই আবার জিজ্ঞেস করি কেন? তুই আমাকে জিজ্ঞাসা করে বিয়ে করছিস?
আমি যে এখনো জীবিত আছি আমার জিজ্ঞাসা করছিস তুই? হুম, এই সারি কে? এই সারি, তোর কোনো লজ্জা শরম নাই?
আরে
তোর বাপ মা কি কোনো শিক্ষা দীক্ষা দেয় নাই? বুড়া বাড়ির হাত ধরে চলে আইছস? এ কসি না বুড়া দেখ তো।
নতুন বউ তুমি এরকম
এই ফেরি বাইর, বাইর, চুপ।
হ্যাঁ হারামজাদা।
পারো না এখানে কোলে উঠে যাও, আমার পোলার গায়ে হাত দিবা না, আমার সাদা সিধা পোলার গায়ে হাত দিবা না। ও এখন বিয়ে করার সময় আর তুমি বিয়ে করে লই আইছো।
বালের পাঞ্জাবি লইছে, বাল ফালাই তো লইছে এটি। তুমি একটা কাজ করছো এটা আব্বা, তুমি কি করলো আব্বা?
হুম, তুমি ওরে বিয়ে দিবা, তুমি কেন বিয়ে করছো?
মানছি আমারে কইব আম্মা,
ওকে বুড়ো হয়ে গেলে বিয়ে দিবা রে?
শরবত দাও, শরবত
বালের শরবত দিব তোমারে।
আম্মা আমি যদি রাস্তায় বাইরে মানুষে কইব তোর বাপে বিয়া করছে, তোর মায় থাকতে তোর বিয়ার বয়স হন।
দেখ তো সেরিকেটা, এই সরো তুমি এসে ধর তো বাপের ধর, দেখে লই সেরিকেটা
আব্বা তুমি একটা কাজ করো আব্বা, যা করছো করছো আব্বা, এই শরীরে যে তুমি এনে দিয়াও আব্বা।
শোন ধরো। আর পুরো এলাকার মানুষ দেখছে না, সবাই কই আইছি না?
কি দেখছে? তুমি এমনি লই আইছো?
হ্যাঁ সবাই কই আইছি, তোর মতি চাচার লগে দেওয়া হয়েছে, রহমত চাচার লগে দেওয়া হয়েছে, সবাই রে কইছি। হ্যাঁ তোর খালার লগে দেওয়া হয়েছিল, বড় খালা ছোট খালা দোনোজনের লগে দেওয়া হয়েছে, কইয়া দিছি, সবাই কইছি, পুরো এলাকার মানুষের কইছি, নতুন বলে আইছি।
কি করছো? কি করছো? এ তোর বাপের ধর, তোর বাপের ধর টাইম না।
আব্বা তুমি কি পাগল হয়ে গেছো গা?
আরে মাতবর সাবত আছিল, মাতবর সাবরে কই আইছি।
পাগল হয়ে গেছো গা? হ্যাঁ, আমার কি ইচ্ছা করতেছে আব্বা জানো, খালি আব্বা দেখা, নাইলে
আমার পা লম্বা গোল না।
বুড়া কালে নৌসা সাহায্যে ঢং করো তুমি, ঢং করো আমার সামনে। এই সেরিকেটা দেখতে লই আজকে, আজকে দেখকেই ছাড়মু। সরো।
আম্মা তোমার কইছি নানারে ফোন দাও, আব্বার নামে মামলা করুম, নারী নির্যাতনের মামলা, নারী নির্যাতনের মামলা হইব আব্বার নামে, ফোন দাও।
নাই নিশ্চয় মামলা করবো কে? কর্ম কি জানো? প্রতারণা, প্রতারণা।
মায় করবো প্রতারণা মামলা, আর তুই করবি নারী নির্যাতন মামলা, দোনোটাই করে ফেলা।
হ করবো তো আমি,
এদিকে সর।
আরে কি করো?
এই এই তোমার মাইয়ের চেয়েও ছোট, তোমার মাইয়ের চেয়েও ছোট মানুষ এটা।
আরে মুখ খোলো।
হ্যাঁ দেখছো, একটা কষি মাইয়ের শিশু নির্যাতন করছো তুমি, শিশু নির্যাতন।
কি নির্যাতন?
ছোট একটা মাইয়া নাক টিপ দিলে দুধ বেরিয়েবো।
ম্যাচুইট,
বালার ম্যাচুইট তোমার লাগে ম্যাচুইট হয় না।
ম্যাচুইট দেখে, ম্যাচুইট দেখে নিয়ে আইছি।
সরো। এই সারি, তোর বাপের নাম কি? এই তোর বাড়ি কই? তোর বংশ পরিচয় কি?
এটার বাই করো আম্মা।
চিনিস তোমরা সবাই চিনো, সবাই চিনো, তোমার পোলাও চিনে, সবাই চিনে।
তুই কি ভালো মানুষের জন্ম? না, আমার তো মনে হয় না ভালো মানুষের জন্ম। তুই চিনোস?
আমি সেরকম করতে আমি কি দেখছি নাকি মাইয়ারে?
আমি দেখাস নাই, এই যে চেহারা দেখ।
এখন না দেখা, একটু পরে দেখবো, সমস্যা কি?
আম্মা এক কাজ করো, ঝাড়ু জুতা যা আছে নিয়ে হো, নিয়ে বাই করো, ওই বেডিরে বাই যেতে পারে বাই করো।
সরো না, আমি একটু দেখাই ধর একটু, তুমি সরো সরো।
তুই দেখ,
শয়তান এক
এই দেখ, এই দেখ, চেনোস? তুই চেনোস? এই বলদ, কথা কস না কেন? ওই বলদ, দেখছিস কি কথা বলস না কে? আমি চিনো? কি রে পাড়া, কি রে পাড়া, তুমি পটপট করলে আর কত কস না কে? চিনোস?
দেখ ভালো করে দেখ।
না চিনি না, না
চিনোস না? তাহলে আমি তাকাই রইছিস কে? হ্যাঁ,
কইতে পারি না আম্মা, আমার মাথাটা চক্কর দিছে আম্মা,
আরে বাড়ি দিও, যে মেয়ে ধ্যান দাও সেখানে দিয়ে আসো, যাও।
আরে নিয়ে আইছি সারা জীবনের জন্য।
সারা জীবনের জন্য মানে কি রে?
হ্যাঁ
তুই তোর বাপের বউ হয় না, তুই হাতে টানোস কেন?
আমার একটু পার্সোনাল কথা আছে।
এমনি প্রতিদান দিলা? হুম, পোলার লগে প্রেম কইরা বাপের বিয়া করছো, ইতিহাস কইরা দিলা। হুম, সম্রাট শাহজাহানরাও মনে করো ফেল কইরা দিছো তুমি। কেমনে পারলা আমার বাপের বিয়া করতে? ও আমার বাপের সম্পত্তি দেখছো, সম্পত্তি থেকে লোভে পইরা আমার বাপের বিয়ে করলা। হুম, সি, আমি তোমার এরকম এরকম মনে করি নাই শান্তা। কেমনে পারলা তুমি? হ্যাঁ,
তোমার আব্বুরে যে জিজ্ঞাসা করো,
কি জিগাইবা আমার আব্বারে, কি জিগাইবা আমার আব্বারে? হ্যাঁ, সি, আমি কি তোমার ভালোবাসা কম দিছিলাম? হুম, বলো।
একটু পরে শুনতে পারবা সব।
কি শুনবো একটু পরে, কি শুনবো? হ্যাঁ, এক্ষুনি এই মুহূর্তে বাসার থেকে বাইরো,
বের হমু না,
এক্ষণ বেরোবা এ বাসার থেকে বাইরো।
বের হমু না।
তোমার এই চেহারা আমি দেখলেই না আমার ভিতরে সব ভাঙ্গিয়া চুরে আইব, তোমার আমি সহ্য করতে পারতাছি না, বুঝছো? আমি এই বাসায় থাকবো না, কিন্তু তুমি থাকলে।
কিরে কি কথা কইছ এতক্ষণ?
বেরো।
কিরে কিরে
কি রে বান্দির মধ্যে সাহসটা কত বড়, নতুন বউ বউয়ের গায়ে হাত তুলো।
তুমি আমার পোলারে মারতাছো কে?
ও কেন নতুন বউয়ের গায়ে হাত তুলে?
ঠিকই করছে।
এই মাইয়া বাইরো, বাইরো।
কে নিয়ে আইছে ওরে? এই ওরা আনছে কে?
তুমি আনছো, সমস্যা কি?
হ্যাঁ আমি আনছি একশো বার।
তো তুমি আনলে রাখতেই বিয়ে বাড়িতে?
তুমি
হ্যাঁ, এই মাইয়া,
এ বাড়ি আমার, ঘর আমার, সংসার আমার, কারে রাখুন কারে বাইর করবো এটা আমার ব্যাপার।
আব্বা দেখো,
কি
আমি কি
এই এই অল্প বয়স্ক মাইয়ারে আমি কইতে পারবো না কিছু।
হ্যাঁ কি করতে পারবি না?
আম্মা,
আমি কি হই? আমি তোমার কি হই?
তুমি ওর মা, আমার স্ত্রী, বউ।
তোমার কি হই? ওইটা কি হয় তোমার? কয়টা বউ লাগে তোমার? কয়টা বউ লাগে?
এই বাড়িতে বউ দরকার, বউ আনছি, কয়টা লাগবো কি লাগবো এত কিছু জানি না আমি।
তোমার তো বউ দরকার ছিল না।
বউ দরকার এই বাড়িতে।
মা তুমি এক কাজ করো, একটা কিছু একটা আমার মাথায় বাড়ি দাও, মরে যাই।
আমার কাপড় চোপড় করছে, বাপের বাড়ি চলে যা।
এই তো গুড, যা
চলো
কাপড় তুই তুই যাবি কই?
যা, তুই যাবি?
থানায় যাবো।
যা
আমি আমার বাপের বাড়ি যাব, কাউ করবো না তোর বাপের লাগে সংসার।
না না, ফোন দাও, এই যে মোবাইল দিলাম, ফোন দাও, ফোন দাও।
দে জলদি দে, জলদি দে।
না না রে, না না রাইতো কও,
তোর নানা জানে, এই তোর নানা জানে, সব জানে।
না না ও জানে।
হ্যালো আব্বা, তুমকো জামাই আমার বিয়ে কর।
হুম লজ্জা করে কি?
হ্যাঁ তুমি জানো বউ আইতাছে বাড়ি?
এই হ্যাঁ
জানো
এই না না, তুমি এক্ষণ আমাকে বাড়িতে আইবা, এক্ষণ এক্ষণ এক্ষণ, পরে টরে না, এক্ষণ আইবা। তোমার কি কাজ আছে না আছে আমি জানি না। আমি মামলা করবো আমার আব্বার নামে। আমার মা রে ঠকাইছে আমার আব্বা, নারী নির্যাতনের মামলা দিমু। হ্যাঁ, মাই দিব আব্বার নামে, ওই যে প্রতারণা মামলা।
হুম পাগল হয়ে গেছে,
তাড়াতাড়ি আহো না না, তাড়াতাড়ি আহো, তোমার আব্বার আইতো কও, তাড়াতাড়ি আইতো কও।
লাভ নাই, আইবো না আইবো না।
তুমি এখন তাহলে কিন্তু আমি আর তালাক দিয়ে চলে যাবো গা।
হ হ হ, তালাক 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 দিব।
হ্যাঁ তালাক তালাক দিমু।
দে
তুমি কেমনে পারলা? আমার মালিকে কি একটু মায়া নাই তোমার?
তোর নানা জানে, তোর মামুরা জানে, এই এলাকার সবাই জানে।
ও আম্মা,
আমি এই বয়সে
অনুষ্ঠান করুম, ডেকোরেটরে কয়েছি আগামী শুক্রবার।
ও আম্মা, আম্মা এটা কি কয়?
তোমার তোমার কি একটু লজ্জা শরম নাই? এই বয়সে তুমি বিয়ে করছো, আবার অনুষ্ঠান করবা,
না না শোন, অনুষ্ঠান কিন্তু ওই যে বড় ইয়ে করুম চাইনিজে।
আমার শরীর কাঁপতাছে, বিশ্বাস করো। কই করবা? ও আল্লাহ,
বালের চাই নিজে করবে।
হ্যাঁ
ও আল্লাহ,
হ্যাঁ ও যেদিন তুমি অনুষ্ঠান করবা ওই দিন আমার লাশ লাশ পড়বো এই ঘরের ভিতরে।
আর আজকে কোনো আনে যাবি না। এই ডেকোরেটর তো লোক আইতাছে, গেটটা লাগে কি করবো।
ও মা, কি কয় আব্বা এডি?
হ্যাঁ এই বেডি তুই বেরিবি? খাসরা মহিলা, শয়তান বেডি, হারামি বেডি,
চুপ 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 স্যার, তোকে কিন্তু বাইর করে দেবো। শোন, এ বাবা,
তোর লজ্জা শরম নাই? এই বেডি, এই বেডি,
আমার মনে হয় ভালো বংশের মাইয়া না, এডি রাস্তাঘাটে জন্ম হইছে।
এই এই চুপ চুপ চুপ, এই চুপ।
আরে রাস্তাঘাটে তুমি আবার উল্টা পাল্টা উল্টা পাল্টা কথা কও কেন?
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
তোর বাপের লাগাইছে।
ও ডেকোরেটর লোক আসছেন? হ্যাঁ, ওই যে খাম্বার এখানে একটা বড় গেট করবেন, আর ওই যে আমাদের বাড়ির মেন গেটে লাইটিং করবেন সুন্দর করে, পুরো এলাকা লাইটিং করবেন।
তুই আমার কথা শুনস কে?
আচ্ছা
তুই সুস্থ হয়ে দাঁড়া। তুই কি চিনস মাইয়া রে?
বেরো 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 বেরো।
বাইরে যা, এই বাইরে যা, ডেকোরেটর লগে লগে থাইকা একটু লাইট লুইট লাগা যা
কি কয় আম্মা, বুড়া বয়সে বিয়া করে আইছে?
যা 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 যা।
ও আল্লাহ, ও আল্লাহ, দেও না
মনে করে আমি শুরু করে দিব।
আব্বা।
শোনো না, কিছু মনে করবা না, হ্যাঁ আমি যা কই তুমি এমনি থাকবে।
এই বেরো বেরো।
কই বেরোবো তুই বান্দির ভূত এরকম লাগাইছিস কে?
আব্বা আমি সহ্য করতে পারতাছি না, আমি সহ্য করতে পারতাছি না।
পারতাছিস না? ওই ডেকোরেটর গলা যা,
আমার কলজা কেউ যদি কাইটটা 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 লবণ দা খাইতো তো আমার কাছে ভালো লাগতো আব্বা। এই বেটি তুই বাইরস না, তোর দেখলে আমার সহ্য হইতেছে না।
আমি একটা জিনিস বুঝলাম না, আমার জামাই বিয়ে করে আমার যতটা না জ্বলার থেকে তোর বেশি জ্বলতাছে।
আমার তো আব্বা, আমার আম্মা, আমার আব্বা আমার আম্মার জীবনটা নষ্ট করে যে ধ্বংস করে দিল। আর আমি কারে আম্মা কমু, কারে আব্বা কমু? মা মায় থাকবো এক দেশে, আব্বা থাকবো এক দেশে, আমি থাকবো এক দেশে।
তুই আমার আম্মা কবি?
এই রাস্তা গেলি বাইর। এই বেটির বাই কর আব্বা, আব্বা বাই কর আব্বা।
তুই আমার কাপড় চাপড় গুছা।
ওই তো আর তোর আম্মার ঘরে থাকবো না, আলাদা ঘরে থাকবো।
আচ্ছা না না, তোমার বাপে কেমনে পারলো?
এই এই ধর্ম এখানে যে ধর্ম।
তোমার বাপে বলে জানে আব্বাই বিয়া করে লইছে।
এই এই যে তোর বড় মামু কি কইছে জানোস? কইছে একটা তাজ বানায় দিব।
বড় মামা, হ্যাঁ হ্যাঁ আমার ভাই জানে।
হ্যাঁ তাজ বানায় দিব কইছে একটা।
তোর তাস, তোর জুতা দিয়ে দিব, জুতা খুলে জুতা দিয়ে দিব।
এই যে এই যে এই যে শপিং করছি না, এগুলি সব তোর মামুরা কিনা দিছে, তোর মাল লেগা, তোর লেগা, তোর বোনের লেগা। ল
ও আল্লাহ, ও আল্লাহ, মামুরাদি দুশ্মন তোমার মা।
হ্যাঁ হ্যাঁ
অনেক খুশি।
আমার আমার বাপে, আমার মা, আমার ভাইরা আমার লাগে বেইমানি করছে।
মা আমার একটা কথা, আমার দাঁড়াও আব্বা।
এই দশ হাজার টাকা সালামি দিছে, দশ হাজার
ও আল্লাহ, আল্লাহ রে কি কয় মা।
নতুন বউ দেখা।
কেমনে পারলো আমার লাগে এটি করতে?
ও মা আমার একটা কথা কও, তুমি কি তোমার বাপের কি আসল মাইয়া না তো কায়ান ছিল তোমারে?
কইতে পারি না,
তুমি কি আত্মমাইয়া নি?
কইতে পারি না। এটা
এ অনেক সময় হয়েছে, খাবার দাবারের ব্যবস্থা করো তো।
মা আমার, ও মা, ওই বেটির বাই করো না মা, আমার ভালো লাগে
আমারে খাও, আমারে খাও।
এই বেটি না,
বিড়িটা তো ধরতেই পারি না, তোর বাবা খাপলাই ধরে।
দেখ করে কি, এই দেখ, এই দেখ, দেখ,
তুই কান্দস কে? দেখ
আমার মনটা দিতে মাথাটা বাড়ালে মা।
দে বাড়ি, দে বাড়ি, দে বাড়ি দে।
আব্বা তুমি এই কাজটা কেমনে করলা আব্বা? আমার আমার একবার জিগাইলা না আব্বা তুমি?
সবাই যেমনে করে কি জিজ্ঞাসা করে
এই মেয়েটা তুমি বিয়ে করো, আমার একবার জিগাইতা,
না, দরকার ছিল না।
তুমি কেমনে পারলা?
উঠবি চলো, উঠতে যাবি? যাও তো, সব ব্যবস্থা করে ঘরের ব্যবস্থা করো, অনেকক্ষণ হয়েছে।
মা মা আমি আর পারতাছি না।
শোনো, তোমার কি খিদা লাগছে?
এই আরে আমার কষ্টে তোমার কষ্টে পোলাটাই মরে যাবো গা।
হ্যাঁ, কি বিরিয়ানি খাইবা? শোনো, ফ্রিজের থেকে ওই যে চায়না মুরগি আনছিলাম না, ওইটা সুন্দর আনাম ফ্রাই করবা, আর ওই গলদা চিংড়িগুলি সুন্দর করে।
আমার বাপের জন্ম আমি চাই না মুরগি দেখি নাই।
এই তুই উঠস না কেটে এগারোটার লোক আয় খারাপ হয়েছে।
ও যাইব না, তোমার তো তুমি করো। হ্যাঁ
তুমি কেমনে পারলা এই কাজটা করতে? হ্যাঁ বউ একটু, তুমি কেমনে পারলা হ্যাঁ আমার বাপের বিয়া করতে? তুমি না আমার কথা দিছিলে আমার বিয়া করবা?
হ্যাঁ
হ্যাঁ তুমি না কইছো আমার বিয়া করবা, তো বাপের বিয়া করছো কে?
কি রে কি করছ তুই এডি?
হ্যাঁ মা, ওরে আমি ভালোবাসতাম মা, ওরে আমি অনেক ভালোবাসি মা। আব্বাই কেমনে বিয়া করে লইছে?
কেমনে পারলে তুমি এডি?
হ্যাঁ,
পোলাই যায় ভালোবাসা।
ওই তো করে কি ওখানে কি বাসন করবি এনে? তুমি একটা কম বেহাংরা না। হ্যাঁ, তুইও ধরতাছো, তুমি আস্তে আস্তে উপরে উঠতেছো।
আব্বা আব্বা আব্বারে নিয়ে যাও এই বাসার থেকে, ভাই করে দাও আব্বা, আমি সহ্য করতে পারতাছি না।
চুপচাপ দাঁড়ায় থাকো এখানে। কি ওই বাসায় থাকবো, সহ্য করতে পারতেছিস না?
না আব্বা,
তাহলে আর কি করবি? কোন রকম
তুমি কেমনে পারলা?
তুমি তো কম বেহাগরা না, পোলাই যায় ভালোবাসা, এই মেয়েরা কেমনে বিয়ে করলা তুমি?
এমনি এমনি।
হ্যাঁ বুড়া গলা কি রস পড়ে?
হুম হুম
হুম
তুমি আমার একটু বিষের না দিতে, একটু বিষ খেয়ে মেরে যেতাম গা।
বিষ খায় আর মানুষ মরে না, একুশ বাইশ তেইশ খায়। যা ওঠ,
আমি কোথাও যাবো না আব্বা।
এই বয়সে যে কত কিছু দেখমু।
চলো তো ঘরে চলো।
আব্বা আমি সহ্য করতে পারতেছি না আব্বা, আমি কিন্তু মরে যাবো গা আব্বা।
ঘুমের ট্যাবলেট আছে ঘরে, খায় ঘুমায় থাক।
আমি কিন্তু এদিকে মরে যাবো গা আব্বা,
যা, দেরি করতেছিস কে? যা যা, সব ঠিক আছে।
দেখ পাড়া যাইছে। কি রে পাড়া কই যাস তুই?
আমি মরে যাবো গা মা,
ও মরে দিব গা।
ছাড়, মরবো না, ছাড়, যা খা, যা।
আমি মরে যাবো গা মা। আমার আমার স্যার তুমি,
আমার পোলাটা এমনিও বলো যদি খাইয়া লাই।
আর জীবন অগাইব না, ছাড়। এত বলদ নাই এখন আর।
যা তাহলে খা।
অহংকার যুগের বলাবার না, মরে না।
আমি মরে যাবো।
মরছস কই
আমার পোলারে কি না কি করে। আব্বা আব্বা হ্যাঁ ও আব্বা হ্যাঁ আব্বা বোতল খুলছিল।
মরে গেছে? হ্যাঁ
হ্যাঁ আব্বা বো আব্বা খাইও না আব্বা।
মরছস, খাইছস, খাস নাই?
ওরে বাই করো।
আমার পোলার জীবনটা নষ্ট করছো, এখন আমার জামাইরে ধরছো। মনের ভুলেও আমার আফা ডাকবা না, আমি তো থাকবোই না এই বাসায়, আফা ডাকবা কেমনে? আর আমার তো পাশে ঘুরবা না।
এই গদ্দপ, তোর জীবনে তুই শুনছস কোন জায়গায় দেখছস?
কি
হ্যাঁ, যে ছেলের বউ শাশুড়ির আপাটাকে, ছেলের বউ শাশুড়ির আপাটাকে
কির বউ? ও কার বউ? হ্যাঁ এ তোর ভাবি কি কয়? কি কয় শুনছস? ছেলের বউ বলে ওটা।
একটা বিয়ে করেছে আব্বা, এই করে বললাম নিচে
এইটা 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 ভালো কথা। আমার পোলা তো দুইটা, কোনটার?
বলদটা। হুম, ঠিক আছে গা।
হ্যাঁ কেমনে খারাইলি হুডা?
আমার বউ
ভোর কথা হইনাই হারাই গেছে।
এই লেগে তো আমি কই।
বলত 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 বলদ কে গায়ে লেখা থাকে বলত। তা কই দাঁড়াইছে দেখ।
এ হন কিল্লি আনছি, কেমনে আনছি শুনবি না? হ্যাঁ,
আমি জানি আপনি
আবার বল কইছস কোনোদিন? এই মাইয়ার তো বিয়ে হয়ে যেতেছিল অন্য জায়গায়, বিয়ার আসরের থেকে আমি ওরা নিয়ে এসেছি। আই না যে একটা সারপ্রাইজ দিয়ে দেখি তো করে।
তুমি আমনে যাচ্ছ কে?
এই তো তোমার সারপ্রাইজ দেওয়ার লেগা এগুলি।
এটা সারপ্রাইজ একটু হইলে আমি হার্ট অ্যাটাক করতাম।
এই বলো এগুলি নতুন কিনে আনছি পোলার লেগা।
হয়েছে কি, না বিয়ে ঠিক হয়ে গেছিল, আমি না বলতে পারিনি।
আরে কি খুশির খবর, কি খুশির খবর, কি খুশির খবর, কি খুশির খবর লই আইছো, হাইসা হাইসা আমার সামনে কইতাছে।
তোমরা যদি আমার আবার মারো বকাবকি করো, এর লিগে বলতে পারিনি।
এই যে কাজী সাহেবের ফোন দিয়ে আইছি, আসতেছে, তাহলে তোমার রুমে লিয়ে যাও।
পাঞ্জাবিটা খুললে দাও পড়ুক।
তুই কই লিয়ে যাস? তোর রুমে নিতে কই নাই, তোর রুমে না, কাজী সাহেব আইব, বিয়া
রুমে নিয়ে যাই,
বিয়ে হইছে, বিয়ে হইছে।
পড়াইব, তারপর তোর রুমে
আমার তুই আবার ধরস কেন?
কইব তো আমারই তো, আমার বউ না ও।
তুই আবার ধরস কেন? পাওয়া বাইরে তোর কল্যাণ বাইরে করে দেবো ঘর দিয়া। আসো।
যাও, তোমার শাশুড়ির সাথে যাও।
আরে এটি খুললে আরে দাও, ও পড়ুক।
আম্মা তোমার ঘরে না কাজ আছে আমার একটু।
বালের কাজ আছে, তুই যা। বলো এটা কি? এটা কি আমার পোলা? হ্যাঁ
সে যায় না, এই যে দিক থেকে
চলো চলো,
আম্মা ওই যে তোমার ঘরে ওই খাটের নিচে একটু কাজ আছে আমার।
যা যা যা। আমার কথা সুন্দর যায়, আর যাইতে হবে আমার কথা সুন্দরও যায়। হুম, কিরে বলো? হ্যাঁ
কাজী সাহেব আইতাছে, কাজী সাহেব যাওয়ার পর খাটের নিচে উপরে সব জায়গায় কাম করিস, অসুবিধা নাই, যাও।
যা, ডেকোরেটর গুলো কাম করে যা।
না ডেকোরেটর যাইতে না, কাজী সাহেব আইতাছে, এটি পর যায় যা সেরানি দিতেছে আমি খুইলা।
হুম,
শান্তা।
ওই দেখ দেখ করে কি
ওদিক কই যাচ্ছে? এই রুমে, এই রুমে,
এই
এই রুমে।
দেখছস?
কি বাইরে আমি একটু হইলে কিন্তু জানো না চলে যেতাম আমার বাপের বাড়ি। হ্যাঁ আমার বাপেরে, আমার বাইরে কত ভুল বুঝছি।
সবাই রে জানাইছি, সবাই দেখছে, সবাই খুব খুশি হয়েছে। আপনি যে এরকম একজন বাবা যে ছেলের বউ নিজে নিয়ে যেতেছেন, সবাই খুব খুশি হয়েছে।
হ্যাঁ তুমি আমার আমার একটু ফোন দিয়ে তো কইতে পারতা।
আমি তো বারবারই কইছি যে সবাই জানে, সবাই জানে।
তুমি তো কম না, এটা তোমার বউ, তোমার পোলার বউ।
মানে বলাই তো বাসর ঘরে ঢুকছে, আমরা দেরি করতেছি।
বালহালাবা হ্যাঁ বুইড়ার।
আয়া।